আনারস বাংলাদেশের একটি সম্ভাবনাময় ফসল। আনারস চাষের প্রধান সমস্যা হচ্ছে চারা উৎপাদন। একটি গাছ থেকে বছরে সর্বোচ্চ 7 থেকে 10টি চারা উৎপাদন করা সম্ভব। এই সমস্যার সমাধান করা যায় টিস্যু কালচার পদ্ধতির মাধ্যমে। টিস্যু কালচারের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যে হাজার হাজার চারা উৎপাদন করা সম্ভব। আমরা এখন আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচার এক্সটেনশন বিভাগের অ্যাগ্রো টেকনোলজি ল্যাবে। আমার হাতে ট্রের মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আনারসের চারা, যেগুলো টিস্যু কালচারের মাধ্যমে তৈরি করা চারা। এই কাজটি করেছেন এই ডিপার্টমেন্টের অধ্যাপক এবং গবেষক গিয়াসউদ্দিন স্যার। বর্তমানে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে আনারস চাষ ভালো হচ্ছে। এর কারণ হচ্ছে সেখানকার মাটি এবং আবহাওয়া। আনারস অ্যাসিডিক মাটি পছন্দ করে। কোনোভাবে যদি মাটির পিএইচ 5.5 থেকে 6.5-এর মধ্যে রাখা যায়, তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় আনারস চাষ করা সম্ভব। এখানে যে আনারসের জাতটি দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে হানি কুইন। কি ডিপ ইরিগেশন এবং পিএইচ কন্ট্রোলের মাধ্যমে এখানে টবে আনারস চাষ করা হয়েছে। আপনারা চাইলে এই সেটআপ ব্যবহার করে ছাদ বাগানে আনারস চাষ করতে পারেন। গিয়াসউদ্দিন স্যার এখানে স্বল্প পরিসরে পরীক্ষামূলকভাবে আনারস চাষ শুরু করেছেন। আর স্যারের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি তিনি খুব দ্রুত বাণিজ্যিকভাবে চারা উৎপাদন করবেন। আমরা আশা করছি স্যারের এই পরিকল্পনা খুব দ্রুত বাস্তবায়ন হবে। টিস্যু কালচারের মাধ্যমে উৎপাদিত চারার খরচ কম এবং চারার গুণগত মান অনেক ভালো। যদি কৃষক পর্যায়ে এই চারাগুলো দেওয়া সম্ভব হয়, তাহলে কৃষকরা অধিক লাভবান হবে। উপযুক্ত পরিবেশ এবং আর্থিক অনুদান পেলে এই গবেষণাগুলো দেশের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে।